मिले दिल खिले और जीने को क्या चाहिए।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে এটা জায়গা সকলের সুপরিচিত চেনা। আসলে আমরা ঈদের দিন এই জায়গায় মূলত আসছিলাম, আর ঈদের দিন গ্যামজাম থাকার কারণে আমরা ভিডিও বানাতে পারি নাই, দুঃখিত। এই কারণে ঈদের পরের দিনও মোটামুটি এই ব্রিজের জ্যাম থাকে, এই কারণে আমরা আসতে পারি নাই। আজকে সেই জন্য আমরা সকালেও খুব সকালে চলে আসছি যে এই ব্রিজে আসবো, একটু ঘোরাফেরা করবো, একটা ভিডিও বানাবো, সেই উদ্দেশ্য আসা। আসলে এই ব্রিজটার নাম কালুরঘাট ব্রিজ। আর মূলত যদি কেউ আসতে চান, পীরগাছা থানার ওখরাবাড়ির মোড় থেকে দুই কিলোমিটার দক্ষিণে, আর মিঠাপুকুর থানার ঠাকুরবাড়ি থেকে এক কিলোমিটার উত্তরে। আসলে এই ব্রিজটার তল দিয়ে একটা নদী বয়ে গেছে, তো আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। আসেন আপনাদেরকে নদীটা আগে দেখাই। এই যে দেখেন, অনেক একটা সুন্দর নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রাকৃতিক অনেক একটা বড় পাতার। আর ভাই এদিকে আসেন, নদীটা দেখান। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নদীর সাইড গুলো যে বোল্ডার রয়েছে, তো এই বোল্ডার গুলো মূল দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে নদী ভাঙন থেকে মানুষ বাঁচার জন্য। আসলে যখন বর্ষাকাল হয় এখানে প্রচুর পরিমাণে পানি হয় আর নদী খুব স্রোত যায়, আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আসলে যখন স্রোত যায় তখন নদী ভাঙন গুলো বাড়ি ভাঙে, এই কারণে বোল্ডার দেওয়া হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে হলো এই যে নদীর সাইড গুলো যে আবার দেখতে পাচ্ছেন ভুট্টা এবং অনেক পানি কুমড়া করছে। আসলে যখন নদীর পানি কম থাকে না তখন আসলে আবাদ করতে পারে এখানে, আর যখন বন্যা হয় তখন আবাদ করতে পারে না। আসলে আপনারা যে নদীটা দেখতে পাচ্ছিলেন এখন, এই নদীটা হলো পীরগাছা এবং মিঠাপুকুর থানার মাঝ প্রান্তে রয়েছে এই নদীটা। এবং এক কথা ধরা চলে যে পীরগাছা বর্ডার এবং মিঠাপুকুর বর্ডারের মাঝ প্রান্তে এই নদীটা রয়েছে। আর এই নদীটার নাম হলো ঘাঘট নদী। আসলে আমরা প্রায় প্রায় এখানে ঘুরতে আসি। তো এখানে ঘুরতে আসার মূল উদ্দেশ্য হলো যে আমাদের এক বড় ভাই আছে, আমরা সেই বড় ভাইয়ের কাছে আসি। আসলে আমরা আজকে ভিডিও বানাবো, ভিডিও বানানোর কারণে আজকে চলে আসছি বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাই একটু হালকা পাতলা কাজ টাজ করতেছে, কাজটা সারা হলে আমাদের সাথে চলে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা আমাদের দুই হারামি ফেসবুক পেজটি ফলো দিবেন এবং দুই হারামি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।